দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর বাসাবোতে সেনাবাহিনীর যে বিশেষ তল্লাশি অভিযান সেটি চলমান আছে। বিশেষ করে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে সেনাবাহিনীর এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। এই অভিযানের মাধ্যমে যে সকল গাড়ির ফিটনেস সার্টিফিকেট থাকছে না সেই গাড়িগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি যে গাড়িগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে সে গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে চলাচলরত যে গণপরিবহনগুলো আছে, বিশেষ করে সেই গণপরিবহনগুলোর ফিটনেস সার্টিফিকেট যাচাইয়ের পাশাপাশি সব ধরনের কাগজপত্র যাচাই করা হচ্ছে। এক্ষেত্রে কাগজপত্র সঠিক পাওয়া না গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দর্শক, যুগান্তর লাইভে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে বিশেষ তল্লাশি অভিযান সেটি চলমান আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যানবাহনগুলোকে তারা সিগন্যাল দিয়ে দাঁড় করাচ্ছেন এবং কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি গাড়ির যে সকল যানবাহনের যে সকল গোপন জায়গা থাকে সেগুলোতে সেগুলোকে যাচাই করা হচ্ছে। সেগুলো তল্লাশি করে তারা কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন করছে কিনা সেটি যাচাই করছেন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে সে গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি যে যানবাহনগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে না সেগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দর্শক, যুগান্তর লাইভ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যানবাহনকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হচ্ছে। দর্শক, যানবাহনগুলোর কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি যানবাহনের যে সকল গোপন জায়গা আছে সেগুলোতে তল্লাশি পরিচালনা করছেন সেনাবাহিনী সহ পুলিশ সদস্যরা। এক্ষেত্রে কোনো ধরনের অবৈধ কোনো কিছু যেন পরিবহন করতে না পারে সেটি তল্লাশি করছেন। পাশাপাশি কাগজপত্র যাচাই করে যদি কাগজপত্র সঠিক পাওয়া যায় তখনই গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি কাগজপত্র যদি সঠিক পাওয়া না যায় সেই গাড়িগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কারের কাগজপত্র যাচাই করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট কার সিএনজির পাশাপাশি বিশেষ করে ঢাকা শহরের যে গণপরিবহনগুলো আছে সেগুলোর ফিটনেস সার্টিফিকেট সহ সব ধরনের কাগজপত্র যাচাই করা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি গাড়ির বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে কাগজপত্র সঠিক না থাকার কারণে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন বাইকার। দর্শক, আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন ধরনের যানবাহনকে তারা সিগন্যাল দিয়ে দাঁড় করাচ্ছেন, যেগুলোর কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি যে সকল বাইকার হেলমেট পরিধান করছেন না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি গাড়ির বিরুদ্ধে তারা মামলা দিচ্ছেন গাড়ির কাগজপত্র সঠিক না থাকার কারণে, এবং যে গাড়িগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে সেই গাড়িগুলোর সেই গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে।